বিএনপি উস্কানি দিলেও মিয়ানমারের সঙ্গে যুদ্ধে জড়াবে না বাংলাদেশ, বললেন ওবায়দুল কাদের। জনবিচ্ছিন্ন বিএনপি এখন অযৌক্তিক কথাবার্তা বলছে, মন্তব্য হানিফের। এবং হজে গিয়ে সৌদিতে একুশ বাংলাদেশির মৃত্যু, ফিরতি ফ্লাইট শুরু কাল। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মিয়ানমারের সঙ্গে যে কোনো পরিস্থিতিতে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানে বাংলাদেশ আগ্রহী বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। বলেন, দেশের সার্বভৌমত্ব ঠিক আছে, বিএনপি উস্কানি দিলেও সরকার যুদ্ধে জড়াবে না, তবে আক্রান্ত হলে বাংলাদেশ বসে থাকবে না। যে কোনো উস্কানির মুখে যুদ্ধে না জড়িয়ে আলাপ আলোচনায় সমাধানে বাংলাদেশ বিশ্বাসী বলেও মত দিয়েছেন আওয়ামী লীগের এই শীর্ষ নেতা। এ সময় ঈদযাত্রা প্রসঙ্গে সেতুমন্ত্রী বলেন, ফিরতি যাত্রায় বেশি দুর্ঘটনা ঘটলেও এবছর এখন পর্যন্ত কম আছে। মোটরসাইকেল ও থ্রি হুইলারের কারণে বেশি দুর্ঘটনা ঘটেছে। বেপরোয়া ড্রাইভিং রোধে দ্রুত নীতিমালা করা প্রয়োজন। ক্ষমতায় থাকতে দুর্নীতি, লুটপাট ও সন্ত্রাস করে বর্তমানে জনবিচ্ছিন্ন বিএনপি এখন অযৌক্তিক কথাবার্তা বলছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। দুপুরে কুষ্টিয়া শহরের পিটিআই রোডে নিজ বাসভবনে নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। বলেন, যেই দুর্নীতি করেছে তার বিরুদ্ধেই কঠোর ব্যবস্থা নিয়েছে সরকার, কিন্তু বিএনপির সময়ে তারা এটা করেনি। হাওয়া ভবন ছিল দুর্নীতির স্বর্গরাজ্য। এ সময় জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শেখ হাসান মেহেদী, জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান রবিউল ইসলাম সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
তারা যখন ক্ষমতায় ছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত, এই সময় নানান অপকর্ম, দুর্নীতি, লুটপাট, হত্যা, সন্ত্রাসী এবং জঙ্গিবাদের উত্থান ঘটানো, এই হাওয়া ভবন বানায়, খাওয়া ভবন বানায়, নানান অপকর্মের কারণে তারা জনধিকৃত হয়ে জনবিচ্ছিন্ন হয়ে গেছে। যার কারণে আজকে এই বর্তমান সরকারের এই ষোলো বছরের টানা ক্ষমতায় থাকার সময় বহুবার চেষ্টা করেছে আন্দোলনকে সরকার উৎখাত করার জন্য। তাদের আন্দোলনে কখনো জনগণের সাড়া মেলেনি।
ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচে তথ্যচিত্র প্রদর্শন করবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এছাড়া এক্সপ্রেসওয়ের নিচে খালি জায়গায় শিশুদের জন্য খেলাধুলার ব্যবস্থা সহ সুন্দর গণপরিসর করার কথা জানিয়েছেন ডিএনসিসি মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম। আজ রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয়ে ইতিহাসের গতিধারায় বঙ্গবন্ধু থেকে শেখ হাসিনার শীর্ষক সংবাদ চিত্র প্রদর্শনী পরিদর্শন ও আলোচনা সভায় তিনি এসব কথা জানান। বলেন, সেখানে তথ্য ও সংবাদচিত্রের উন্মুক্ত প্রদর্শনীর মাধ্যমে মহান মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধুর ইতিহাস তুলে ধরা হবে। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন মহান মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধুর ইতিহাস থাকবে উল্লেখ করে মেয়র আরও বলেন, বঙ্গবন্ধুর ত্যাগ ও সংগ্রামের ইতিহাস একদিনের নয়, এ সত্য ইতিহাস ভবিষ্যৎ প্রজন্মকে জানাতে হবে। ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি বেনজির আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে ঢাকা জেলা আওয়ামী লীগের সহসভাপতি মাসুদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক হালিমা আক্তার লাবণ্য, শাকুর হোসেন সাকু সহ অনেকে উপস্থিত ছিলেন। চলতি বছর পবিত্র হজের আনুষ্ঠানিকতা শেষ হয়েছে। এখন হাজিরা নিজ নিজ দেশে ফিরবেন। আগামীকাল থেকে বাংলাদেশি হাজিদের ফিরতি ফ্লাইট শুরু হবে। বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল ছয়টায় হাজিদের নিয়ে মদিনা থেকে ফ্লাইনাস এয়ারলাইন্সের একটি ফ্লাইট ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। আগামী বাইশ জুলাই ফিরতি ফ্লাইট শেষ হবে। এবছর বাংলাদেশ থেকে সরকারি ব্যবস্থাপনায় চার হাজার পাঁচশো বাষট্টি এবং বেসরকারি ব্যবস্থাপনায় এজেন্সির মাধ্যমে আশি হাজার ছয়শো পঁচানব্বই জন সহ পঁচাশি হাজার দুশো সাতান্ন জন হজ করতে সৌদি আরব গিয়েছেন। অন্যদিকে এখন পর্যন্ত হজে গিয়ে একুশ বাংলাদেশের মৃত্যুর খবর পাওয়া গেছে। এবার জেলা সংবাদ। প্রধানমন্ত্রীর প্রচেষ্টায় সেনাবাহিনী আজ একটি আধুনিক এবং চৌকস বাহিনী হিসেবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ। আজ কুমিল্লা সেনানিবাস পরিদর্শন ও সকল পদবীর সেনা সদস্যদের উদ্দেশ্যে বিদায়ী দরবার গ্রহণ এবং মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। বলেন, মানব সম্পদ উন্নয়ন সূচকে বাংলাদেশ সেনাবাহিনী আগের চেয়ে অনেক উন্নীত হয়েছে। প্রতিটি সেনা সদস্য পেশাগত দিক থেকে এখন আগের চেয়ে অনেক দক্ষ, যোগ্য এবং পারদর্শী। পরে নবনির্মিত Bangladesh Army University of Science and টেকনোলজির উদ্বোধন করেন সেনাপ্রধান।
বাংলাদেশের উন্নয়নের সাথে তাল মিলিয়ে সেনাবাহিনীরও অনেক উন্নয়ন হয়েছে। সেনাবাহিনীর কলেবরে বৃদ্ধি হয়েছে, সেনাবাহিনীর সক্ষমতায় বৃদ্ধি হয়েছে এবং সর্বোপরি আমাদের যে মানব সম্পদের উন্নয়নের যে ইন্ডেক্সগুলো সেনাবাহিনীর ভিতর, সেগুলো অনেক বেড়েছে।
টানা বর্ষণ ও পাহাড়ি ঢলে লালমনিরহাটের তিস্তা ধরলা, সানিয়াজান সহ বেশ কয়েকটি নদীর পানি বৃদ্ধি পেয়েছে। এতে জেলার কালীগঞ্জ উপজেলার চর বৈরাতি, ভোটমারি, আদিতমারি উপজেলার মহিষখোচা, গোবর্ধন সদরপাড়া, সদর উপজেলার কালমাটি, খুনিয়াগাছ ও গোকুন্ডা সহ দশটি গ্রামে পাঁচ শতাধিক পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এছাড়া পানিতে তলিয়ে গেছে আধা পাকা ধান, পাট, বাদাম সহ সবজি ক্ষেত। অন্যদিকে পানি প্রবাহ নিয়ন্ত্রণে তিস্তা ব্যারেজে চুয়াল্লিশটি জল কপাট খুলে দিয়েছে পানি উন্নয়ন বোর্ড। মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার বেসনাল এলাকায় মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে দুই আরোহী নিহত হয়েছে। এ ঘটনায় গুরুতর আহত হয়েছে আরও একজন। আজ ভোরে উপজেলার কামারখাড়া সড়কের বেসনাল কবরস্থানের পাশের সড়কে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, আজ ভোরে তিন আরোহী মোটরসাইকেলে করে টঙ্গীবাড়ি উপজেলার হাসাইল বাজার থেকে দিঘিরপাড় যাচ্ছিল। পথে বেসনাল এলাকায় মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে বেসনাল কবরস্থানের দেয়ালের সঙ্গে ধাক্কা লাগে। এতে ঘটনাস্থলে একজন এবং মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নেয়ার পথে আরেকজনের মৃত্যু হয়। টঙ্গীবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোল্লা শোয়েব আলী জানান, বেপরোয়া গতির কারণে এ দুর্ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান তিনি। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতের আসামে ভয়াবহ বন্যায় অন্তত ত্রিশ জনের মৃত্যু হয়েছে। এছাড়া এ রাজ্যের পনেরো জেলায় এক লাখ একষট্টি হাজারেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। আজ এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, গত মে মাসে রাজ্যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বন্যা সৃষ্টি হয়। এরপর থেকে এখন পর্যন্ত কমপক্ষে ত্রিশ জনের মৃত্যু হয়েছে। আসামের স্টেট ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির তথ্য অনুসারে করিমগঞ্জ জেলায় দেড় লাখেরও বেশি মানুষ বন্যা কবলিত হয়েছে। বন্যার কারণে এক হাজার তিনশো আটাত্তর দশমিক ছয় চার হেক্টর ফসলি জমি ও চুয়ান্ন হাজার আটশো সাতাত্তরটি প্রাণী ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে বন্যার পানি আরও বাড়ার আশঙ্কা করছে দেশটির কর্তৃপক্ষ। দুই যুগ পর দুই দিনের রাষ্ট্রীয় সফরে উত্তর কোরিয়ায় গেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মঙ্গলবার থেকে শুরু হওয়া পুতিনের এই সফর পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যেকার সম্পর্কের ক্ষেত্রে নতুন মাত্রা যোগ করবে। এদিকে পুতিনের এই সফর বিশ্ব রাজনীতিতেও প্রভাব ফেলবে বলে ধারণা বিশ্লেষকদের। এর আগে সবশেষ দু হাজার সালে প্রথমবার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর উত্তর কোরিয়ায় গিয়েছিলেন পুতিন। তখন উত্তর কোরিয়ার নেতা ছিলেন বর্তমান নেতা কিম জং উনের পিতা কিম জং ইল। অন্যদিকে গত বছর সেপ্টেম্বরে রাশিয়ার পূর্বাঞ্চলে কিম জং উন যখন পুতিনের সঙ্গে বৈঠক করেন, তখনই তিনি পুতিনকে উত্তর কোরিয়া সফরের আমন্ত্রণ জানিয়েছিলেন।
যাচ্ছি খেলার সংবাদে। নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ডে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের কেন্দ্রীয় চুক্তিতে থাকছেন না কেইন উইলিয়ামসন। এনজেডসির পক্ষ থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আন্তর্জাতিক ক্যারিয়ার আরও সামনে টেনে নিতে সাদা বলে অধিনায়কত্বের দায়িত্বও ছাড়বেন উইলিয়ামসন। পরিবারকে সময় দিতে ও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট আরও খেলতে আগামী মৌসুমে কেন্দ্রীয় চুক্তিতে না থাকার সিদ্ধান্ত নিয়েছেন উইলিয়ামসন। এনজেডসির সংবাদ বিজ্ঞপ্তিতে উইলিয়ামসন বলেন, সব সংস্করণে দলকে সামনের দিকে এগিয়ে নিতে ও অবদান রাখতে তিনি অনেক আগ্রহী। তবে নিউজিল্যান্ডের এই গ্রীষ্মের বাইরের সুযোগগুলো তিনি নিতে চান, তাই নিউজিল্যান্ডের কেন্দ্রীয় চুক্তি তিনি গ্রহণ করতে পারছেন না। আগামী একুশ জুন থেকে শুরু হবে কোপা আমেরিকা। বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও কানাডার ম্যাচ দিয়ে পর্দা উঠছে অঞ্চলভিত্তিক এই ফুটবল মহারণের। তার আগে ছাব্বিশ সদস্যের দল চূড়ান্ত করেছে আর্জেন্টিনা। নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে দেশটির ফুটবল অ্যাসোসিয়েশন এএফএ। তারুণ্য আর অভিজ্ঞতার মিশেলেই এবার শিরোপা পুনরুদ্ধারের মিশনে নামবে আর্জেন্টিনা। কাতার বিশ্বকাপ জয়ী তারকা লিওনেল মেসির কাঁধেই থাকছে অধিনায়কের দায়িত্ব। সঙ্গে আছেন বিশ্বস্ত সহযোগী অ্যাঞ্জেল ডি মারিয়া। পাশাপাশি Nicolas Otamendi, Rodrigo De Paul, Mac অ্যালিস্টাররা তো আছেনই। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বিএনপি উস্কানি দিলেও মিয়ানমারের সঙ্গে যুদ্ধে জড়াবে না বাংলাদেশ, বললেন ওবায়দুল কাদের। জনবিচ্ছিন্ন বিএনপি এখন অযৌক্তিক কথাবার্তা বলছে, মন্তব্য হানিফের। এবং হজে গিয়ে সৌদিতে একুশ বাংলাদেশির মৃত্যু, ফিরতি ফ্লাইট শুরু কাল। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।